এ বাবা, ও মায়েরা, বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআন হলো 30 পারা, 30টা পারা আল্লাহর কোরআন। আমি 30 জন জননীকে বলবো, 30 জন বাবজি ভাইদেরকে বলবো, পরে দিবেন, থেমে দিবেন, মাত্র দুটো করে হাজার টাকা। 30 জন দরুদি মুসলমান আল্লাহওয়ালা, পরে দিবেন, থেমে দেবেন, মাত্র 2000 করে টাকা ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে আপনারা বলুন, নামটা লিখে দেন। 1000, 2000, 500 করে টাকা, নগদে নগদে টাকা দিল আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা শিক্ষকরা খাতা লিখুরো সামনে সামনে।
মাদ্রাসা শিক্ষক সাহেবরা, শিক্ষক সাহেব যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা খাতা কলম নিয়ে ঘুরুন। মাশাআল্লাহ, আল্লাহ রফিয়ার বান্দা বেনামি গো ছিল, 1600 টাকা দেখো বেনামি গো দিল। আরো দোয়া করি আমি বেনামের কারণ, আল্লাহ দিও বেনামি কি সুখের জীবন। ছাতার গফারো তুমি অগফাক বাড়ি, মিজান নেকির পাল্লা করে দিও ভারে। মায়েরা, নবী বললেন, খাদিজা, তোমার জন্য আমার আল্লাহ দুইজন বিবিকে পাহারাদার হিসাবে কবরে রেখে দিবেন।
যান যান একটু যদি
পাহারাদার হিসাবে যখন বললাম, সঙ্গে সঙ্গে মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল, কান্না বন্ধ হয়ে গেল। ও মা বোনেরা, তোমাদের কাছে খাতা কলম নিয়ে যাচ্ছে, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, এক বস্তা দু বস্তা করে পেঁয়াজ এবং রায় এখান করে দোকান করে ঘানি তোমরা দিবা গো মা। হ্যাঁ মুসলমান, মা খাদিজাতুল কুবরা কান্না বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, খাদিজা কেন কান্না বন্ধ হলো? বলে, নবী গো, আমার আগে তো কারোর সঙ্গে বিবাহ হয় নাই, আপনার বিবি দুইজন কোথা থেকে পেলেন? কিন্তু মেয়েদের ভিতরে একটু হিংসা আছে না নাই কন? এই কথা কন আছে কিনা? ও বাবা, এটা হলো হিংসা। মেয়েরা জীবনের সব কিছু দিবে, কিন্তু স্বামীর ভাগ দিতে চায় না। হযরত বিবি খাদিজা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার প্রথম বিবি, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? আল্লাহু আকবার। একটু বলুন তো বাবা, সব দিকে তিত কি? তিতা হলো কি? সব থেকে হলো সতীনের ঘর। কালো কোকিল কালো, কালো মাতার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতে নিমতা তিতা আরো তিতা খর, তার চাহিতে বেশি তিতা 200 দিনের ঘর, চাকা গোল পয়সা গোল গোল আলু ঘর, তার চাহিতে বেশি গোল মনের গন্ড ঘর। আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমার দুজন বিবি কে হবে জানো? কিয়ামতের দিনে আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতের ভিতরে দুইজন মহিলার সঙ্গে বিবাহ দেবে। সেই দুইজন মহিলাকে, এক নম্বর মহিলা হবেন তিনি, তার স্বামীর নাম ছিল ফেরাউন। সে ফেরাউনের বিবির নাম ছিল আসিয়া। খাদিজা গো, ওই আসিয়ার কথা তোমাকে একটু শোনাই, শোনো। মিশরের মাটিতে ফেরাউনকে সবাই খোদা বলে মেনেছিল, কিন্তু বিবি আসিয়া তার স্বামী যারা তাকে খোদা বলে মানে না। মায়েরা শুনবেন, হযরতে মা খাদিজাকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে নিয়ে যাওয়া হলো, অলঙ্গা করে দেওয়া হলো, শরীরের সমস্ত শাড়ি কাপড় গোলা খুলে ফেলে দেওয়া হলো, কাঠের ওপর প্যারাক মারা হলো। প্যারাক মারার পরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মরুভূমির প্রান্তে ওই কাঠের উপরে প্যারাকের ওপর শুইয়ে দেওয়া হলো। আর ওই প্যারাকের কাঁটাগুলা হযরতে আসিয়ার শরীরে একটা একটা করে ঢুকে যায়। আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারে তাড়াতাড়ি করো, আমার আসিয়া মৃত্যুর আগে জানে জান্নাতের একটা দরজা দেখে মারা যায়। আল্লাহু আকবার। ও আল্লাহ, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, কাউকে করো রাস্তাতে কাউকে রাখো তিনতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছ তালাতে, কাউকে রাখো তিল তালায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ নবী বলেন, খাদিজা, কিয়ামতের দিনে আমার আল্লাহ ওই আসিয়া সঙ্গে কাল কিয়ামতের দিন
জামাল উদ্দিন কেবলামপুরে এক বস্তা পেঁয়াজ।
জামাল উদ্দিন দেখো বলা কেবলামপুরে বাড়ি, আগো বাগো পেয়ে দিল মতি তাড়াতাড়ি। আরো দুমা করি জামাল উদ্দিনের কারণ, আল্লাহ তুমি দিও তারে সুখের জীবন। বোনেরা শুনে নাও, মা খাদিজাকে বলেন, ও খাদিজা, দ্বিতীয় বিবি হবে কে তুমি জানো? দ্বিতীয় বিবি হল হযরত ঈসা আলা নবী আলাইহিস সালামের আম্মা জান, বড় পবিত্র মহিলা, বড় পাক মহিলা, বড় আল্লাহ ওলি মহিলা, বড় পবিত্র মহিলা। সে মহিলার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহ নবীকে মা খাদিজা নিজের জীবনের দিকে বেশি ভালোবাসতেন। আছে না গজল? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন।
500 টাকা দিচ্ছি।
আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
রফিকুল ইসলাম ঝাঁঝা 2000 টাকা।
আর দুই রফিকুল ইসলাম দেখো ঝাঁঝাতে গো বাড়ি, আর দিল 2000 টাকা অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি রফিকুল ইসলামের কারণ, আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। আর একজন দেখো গো কোথায় বসেছিল, 500 টাকা দেখো দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন।
আর একটা মানে ও বলে কাল সকালে জলসা
সকালে তো হয় এমনিতে,
এবার ভালোভাবে হবে, দিনের বেলা আমরা থাকবো, আসবো আমরা,
দিনের বেলা থাকবে যাবো,
থাকবে না সব আসবে। জলসা না জলসা নষ্ট হচ্ছে না।
এরা যাবে বা কোথায় রাতে চালাতেই হবে যতক্ষণ ঝমঝম করে না হবে। হ্যাঁ,
জোহরকে ডাকে লিখেন, জোহরকে ডাকেন।
একটু যা যে যা পারে 100 200 500 করে
হ্যাঁ, আমি বলছি আপনি জোহরকে ডেকে লিখেন, জোহর খানিক বলুন, আমি খানিক বলুন, ওদের মধ্যে থাকে এখন।
আর প্রধান বক্তা থাক,
জোহরকে ডাকেন, জোহর
তুমি একটু এই যতক্ষণ পারো একটু চেষ্টা যে যাবে।
আমি দেখছি, আপনি জোহরকে ডেকে লিখেন।
হ্যাঁ,
এ মা বোনেরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালারা, ও ভাইয়েরা, আমার জরুরি মুসলমান দরদিন, আপনাদের কাছে আমি অনুরোধ করব বাপ, সারা বছরের খরচ জালসায় মাদ্রাসা চলে, সারা বছরের এতগুলা ছাত্রদের খাবার, বিল্ডিং, আপনার মাদ্রাসার সব কাজ এই জালসার অধীনে হয়। জালসার যদি এরকম হয়ে মার হয়ে যায়, মাদ্রাসা চালানো বড় মুশকিল হয়ে যাবে বাবা। ও মায়েরা, ও আমার আল্লাহওয়ালা বাবা জীবন, আমার ভাইয়েরা, আমি আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা 1000 2000 500 করে টাকা, 1000 2000 500 করে টাকা আপনারা নামে নামে লেখান এবং এক বস্তা দু বস্তা পাঁচ বস্তা করে পেঁয়াজ, এক বস্তা দু বস্তা করে চাউল আল্লাহর ইনশাআল্লাহ কোরআনের খিদমতের জন্য দেবে, আল্লাহ দিয়ে দেবে। মা গো, মা খাদিজাতুল কুবরার মতো কে আছো মা, হযরত আয়েশার মতো কে আছো, মা আসিয়ার মতো কে আছো মা? বিশ্ব নবীকে মা খাদিজা বললেন, রাসূলুল্লাহ নবী গো, আমি আপনাকে 40 মণ স্বর্ণ তুলে দিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি, আমি আপনাকে কোনোদিন বলিনি গো নবী। ও গো আল্লাহর হাবিব নবী গো, আমি আপনার কাছে তিনটে জিনিস চাই গো নবী। ও আমার মারা ভালো করে কান করে শোনে না। আল্লাহ নবীর বিবি মা খাদিজা বললেন, রাসূলুল্লাহ আমাকে তিনটে জিনিস আপনি দিবেন। নবী বলেন, কি তিনটে জিনিস নিবে খাদিজা? কিনা যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, বাপের নামেতে 500 টাকা দিল। আহারে দরদের বাপ আছে কবরেতে, কথারিয়া নিয়ত ছেলের বদলে এরকম ছেলে যদি আরো গো হইত, এ বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত।
ইয়াসিন শেখ, পিতা মোসলেম শেখ, উত্তরপাড়া, এক বস্তা সিমেন্ট।
ইয়াসিন শেখ দেখো উত্তর পাড়ায় বাড়ি, এক ব্যাগ দিল পিয়ে জ্যোতি তাড়াতাড়ি, আরো ধোঁয়া করে আমি করে গরবানা, ইয়াসিনকে তুমি মনে কখনো ভুলো না।
মুজাম্মেল মাগুরা, এক বস্তা পেঁয়াজ।
মুজাম্মেল মাগুরা গো কোথায় বসেছিল, এক ব্যাগ ফিরে দেখো মুজাম্মেল দিল, আরো ধোঁয়া করি মুজাম্মেলের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনু।
মাইনুল শেখ, মধ্যমপাড়ায়, 1000 টাকা।
মানুষ দেখো মনে কোথায় বসেছিল, 1000 টাকা থেকে এ বাবু ওটা আবার ছিলেন কিনা দেন, ওটা দিবেন না? জিলাপি, জিলাপি কিনবে। কি নাম? আল্লাহ রবিয়ারা বান্দা ইসরাফিল গো ছিল, এ বাবা জান 1000 টাকা বাবজি দিল, আরো দোমা করে আমি বাবজি রখার, আল্লাহ দিও বাবুজিকে সুখের জীবন। কিয়ামতের দিন আল্লাহ বলবে ইসরাফিল আলাইহিস সালাম, ও ইসরাফিল সিংহায় তুমি ফৌদা ফৌদা হবে, সারা পৃথিবী তোলপাড় হয়ে যাবে, তছনছ হয়ে যাবে।
জান মোহাম্মদ শেখ মাগুরা 1000 টাকা।
জল মোহাম্মদ দেখো মোলা কোথায় বসেছিল, 1000 টাকা জান মোহাম্মদ গো দিল। আরো দোয়া করি জান মোহাম্মদের জন্য শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
তানুফা 400, তানুফা 400 টাকা।
তানুপানামেতে দেখো জননী গো ছিল, মা আমার 400 টাকা গো পাঠালো। আরো দোয়া করি আমি মায়ের কারণ, মাকে তুমি দিও তুমি সুখের জীবন।
সুফিয়া বিবি 500 টাকা মায়ের নামে, বাপের নামে দোয়া, বাপের নামে দোয়া, বাপের নামে দোয়া।
সুফিয়া নামেতে মা গো কোথায় বসেছিল, মা বাপের নামেতে 500 টাকা দিল। আরো দোয়া করি আমি করি গরম বানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের খানা।
মাজেবা বিবি 500 টাকা, বাপের
মাঝে বানামেতে মাগো কোথায় বসেছিল, এ 500 টাকা মাগো তুমি তাড়াতাড়ি দিল। আরো দোয়া করি যাবে মায়ের কারণ, মাকে দিও দিও তুমি সুখের জীবন।
মাইনুল 600 টাকা।
মাইনুল ভাই আমার কোথায় বসেছিল, এ 600 টাকা ভাই দেখো দেখো গদা নিল। আর 400 দিলে টাকা 1000 হয়ে যেত। আল্লাহ তোমার টাকা দিয়ে বরকত ঢালিত।
কাজে মালিক শেখ 1000 টাকা।
কাজে মালিশ গো দেখো কোথায় বসেছিল, মাগুরা থেকে গো 1000 টাকা ছিল।
মাগুরা বাড়ি, মাগুরা বাড়ি।
আরো দোয়া 100, 200, 500, 50, 10, 20, 20, 30, পেঁয়াজ এক বস্তা দু বস্তা করে চাউল। এ বাবা ইনশাল্লাহ। আর আমি আপনাদের ভিতর থেকে অনেক ছাত্ররা পড়ে, তাদের জন্য 500 খান করে টাকা আল্লাহর কোরআন শরীফের দাম আমি আপনাদের কাছে 50 খান দেখতে চাই নগদ। 50 খানা কোরআনের দাম 500 খান করে টাকা, 50 খানা কোরআনের দাম আমি দেখতে চাই ইনশাল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা 300 টাকা দিয়েছে। কে দিল 300 টাকাটা? হ্যাঁ, আসুন তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। আমি 500 খান করে টাকা কোরআন শরীফের দাম, 50 খানা কোরআনের দাম। আসুন দেখি কি আছে ইনশাল্লাহ।
কে দিবে টাকা? বাপের নামে দিয়েছি। কই বলেন, 1000 করে টাকা, 500 করে টাকা, 50 খানা কোরআনের দাম 500 টাকা করে 50 জন। যা হোক, আমাদের জলসার প্রধান বক্তা তিনি এক্ষুনি উঠবেন। আমি আপনাদের কাছে দয়া করে অনুরোধ করছি, মাদ্রাসার স্বার্থে, কোরআনের স্বার্থে, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে আপনারা কেউ খালি হাতে যাবেন না। একটু দয়া করে মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করবেন। কেন এই জালসার এই কালেকশনে সারা বছর মাদ্রাসার খরচ ওঠে, বুঝতে পারলেন? যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা কেউ খালি হাতে যাবেন না ইনশাআল্লাহ।